পশ্চিমবঙ্গের জাতীয় পাখি কোনটি? কে পারবে? পশ্চিমবঙ্গের জাতীয় পাখি তুমি পারবে?
আমি ভাই আমি গেছি। হ্যাঁ ভাই বলবো।
বলো পশ্চিমবঙ্গের জাতীয়।
মাছরাঙা।
একদম সঠিক অ্যান্সার, পশ্চিমবঙ্গের জাতীয় পাখি মাছরাঙা। সঠিক অ্যান্সার দিয়েছে বাবুটি এবং পেয়ে গেল নগদ দুশো টাকা ক্যাশ। হাততালি সবাই বাবুটির জন্য। পরের কোশ্চেন, অন্ধ্রপ্রদেশের জাতীয় পাখি কোনটি? কে পারবে?
আমি পারবো।
আর কেউ পারবে না? তুমি পারবে?
হ্যাঁ।
বলো অন্ধ্রপ্রদেশের জাতীয় পাখি কোনটি বলো।
টিয়া পাখি।
একদম সঠিক অ্যান্সার, অন্ধ্রপ্রদেশের জাতীয় পাখি টিয়া পাখি। সঠিক অ্যান্সার দিয়েছে এবং পেয়ে গেল নগদ দুশো টাকা ক্যাশ। হাততালি সবাই বাবুটির জন্য। পরের কোশ্চেন, পাঞ্জাবের জাতীয় পাখি কোনটি? কে পারবে? তুমি পারবে?
হ্যাঁ।
বলো পাঞ্জাবের জাতীয় পাখি।
বাজ পাখি।
একদম সঠিক অ্যান্সার, পাঞ্জাবের জাতীয় পাখি বাজ পাখি। সঠিক অ্যান্সার দিয়েছে এবং পেয়ে গেল নগদ দুশো ক্যাশ। হাততালি সবাই বাবুটির জন্য। পরের কোশ্চেন, তামিলনাড়ুর জাতীয় পাখি কোনটি? কে পারবে? তুমি পারবে? বলো তামিলনাড়ুর জাতীয়।
সবুজ ঘুঘু।
একদম সঠিক অ্যান্সার, তামিলনাড়ুর জাতীয় পাখি সবুজ ঘুঘু। সঠিক অ্যান্সার দিয়েছে এবং পেয়ে গেল নগদ দুশো ক্যাশ। হাততালি সবাই। পরের কোশ্চেন, কেরালার জাতীয় পাখি কোনটি? কে পারবে? কেরালার জাতীয় পাখি তুমি পারবে? বলো কেরালার জাতীয় পাখি বলো কোনটি কেরালার জাতীয় পাখি?
ওই বেরো। হুম এ আমাদের পিসির বাড়িতে পুজো হয় গণেশ।
আচ্ছা,
কেরালার জাতীয় পাখির নাম হলো ধনেশ।
একদম সঠিক অ্যান্সার, ধনেশ বা হর্নবিল হচ্ছে, হর্নবিল পাখি হচ্ছে কেরালার জাতীয় পাখি।
ওই
সঠিক অ্যান্সার দিয়েছে বাবুটি এবং পেয়ে গেল দুশো ক্যাশ। হাততালি সবাই।
ইয়া
পরের কোশ্চেন, বিহারের জাতীয় পাখি তুমি পারবে?
আমি পারবো। আমি পারবো। আমি পারবো।
তুমি পারবা? তুমি পারবা?
হ্যাঁ আমি পারবো। হ্যাঁ।
সামনে আসো, তুমি বলো।
চড়ুই।
চড়ুই পাখি। একদম সঠিক অ্যান্সার, বিহারের জাতীয় পাখি চড়ুই পাখি। সঠিক অ্যান্সার দিয়েছে বাবুটি এবং পেয়ে গেল নগদ দুশো ক্যাশ। হাততালি সবাই বাবুটির জন্য জোরসে। পরের কোশ্চেন, ঝাড়খণ্ডের জাতীয় পাখি কোনটি? কে বলতে পারবে? ঝাড়খণ্ডের জাতীয় পাখি, ঝাড়খণ্ডের জাতীয় পাখি কে বলতে পারবে? তুমি পারবে? চলে আসো বলো।
কোকিল।
একদম সঠিক অ্যান্সার, ঝাড়খণ্ডের জাতীয় পাখি কোকিল।
ওই
সঠিক অ্যান্সার দিয়েছে এবং পেয়ে গেল নগদ দুশো, পেয়ে গেল দুশো।
ওই
হাততালি সবাই। পরের কোশ্চেন, হরিয়ানার জাতীয় পাখি কোনটি?
ইয়া
কে পারবে?
আমি পারবো।
বলো।
কালো তিতির।
একদম সঠিক অ্যান্সার, হরিয়ানার জাতীয় পাখি কালো তিতির। সঠিক অ্যান্সার দিয়েছে এই বাবুটি এবং পেয়ে গেল নগদ দুশো ক্যাশ।
ও হিমা হিমা।
হাততালি সবাই বাবুটির জন্য। সঠিক অ্যান্সার দিয়েছে বাবুটি এবং পেয়ে গেল দুশো। পরের কোশ্চেন, আসামের জাতীয় পাখি কোনটি? কে পারবে? তুমি পারবে? তুমি পারবে?
আমি পারবো। হ্যাঁ।
বলো আসামের জাতীয়।
বাদি হাঁস।
হ্যাঁ, একদম সঠিক অ্যান্সার, আসামের জাতীয় পাখি বাদিহাঁস।
বাদি হাঁস।
সঠিক অ্যান্সার দিয়েছে, পেয়ে গেল নগদ দুশো ক্যাশ। হাততালি সবাই বাবুটির জন্য। পরের কোশ্চেন, উত্তরপ্রদেশের জাতীয় পাখি কোনটি? কে পারবে?
আসুমা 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 আমি পারবো।
উত্তরপ্রদেশ কে পারবে?
আসুমা।
পারবে? পারবে না। তুমি পারবে?
আমি পারবো। আমি পারবো। আমি পারবো। আমি পারবো। আমি পারবো।
তুমি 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 বলো।
এ পারস।
একদম সঠিক অ্যান্সার, উত্তরপ্রদেশের জাতীয় পাখি সারস। আমাদের এই শিক্ষামূলক গেমটি এখানে শেষ হয়ে গেল গাইজ। এই ছেলেটি দুটো টাকা পেলো।
guys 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 like like শাড়ির জন্য লাইক,
তো আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে পাঠিয়ে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। Good bye.
আর গাইস শাড়ির জন্য প্লিজ একটা।